দূরে কিংবা কাছে, দেশ এবং দেশের বাহিরে সকল বন্ধুদের জানাই Shamsun Nahar Vlog চ্যানেলে স্বাগত। বন্ধুরা, চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। তো এই রেসিপি এইটা কিন্তু আমাদের প্রতিনিয়ত সকাল বিকাল দুপুর যখনই মন চায় তখনই আমরা খেতে পারি। আর খেতে প্রত্যেকেই কিন্তু এর উপর অনেকটাই কি বলবো, এটা না হলে আমাদের চলেই না, এটাই বলতে হয়। তো সকাল বিকাল আমাদের চা তো লাগেই, তো সেই চাটা যদি হয় একটু উপকারী তাহলে মন্দ কি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমলা টি বা আমলকি চা। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো এখানে আমি আমলকি দিয়ে চা তৈরি করার জন্য দুই কাপ চা তৈরি করব, তার জন্য আমি আড়াই কাপ পানি দিয়ে দিলাম। তো পানিটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুই কাপ পানি আড়াই সরি বন্ধুরা আড়াই কাপ পানি দুই কাপে নিয়ে আসব। পানিটা ভালো করে জাল করে নিলে চার টেস্ট ভালো হয়। তো এখানে দেখো আমি আড়াই কাপ পানি দিয়ে দিলাম, চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে ঢাকনা দিয়ে ঢেকে দিলে কি হয়, চার পানিটা তাড়াতাড়ি ফুটে ওঠে। দেখতেই পাচ্ছ আমার চায়ের পানিটা কিন্তু ফুটছে। শীতের সকালে কিংবা বিকালে আমরা এই আমলাটি করে খাতে খেতে পারি। তো আমলা কিন্তু সব সময় পাওয়া যায় না, তো আমরা এখন যেহেতু আমলকি সব জায়গাতেই প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, কিন্তু এরপর আর পাওয়া যাবে না। তো তখন আমরা আমলকি কেটে শুকিয়ে রাখতে পারি, তাহলে আমরা চা করে খেতে পারবো। তো আমি কয়েকটা আমলকি এখানে থেতো করে দিয়ে দিলাম, আর আবারও আমি ঢাকা দিয়ে দিব। আমলকি আমাদের মুখের রুচি বাড়ায়, চুলের উপকার করে, চুলের জন্য খুবই উপকারী এই আমলকি, সবাই আমরা জানি সেটা। তো আমলকিটা দেওয়ার পরে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, এর থেকে এর যে কষটা আছে সেটা বেরিয়ে যাবে, আম চায়ের পানিটার কালারটা চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা, আমলকি দিয়ে পানিটা ফুটে উঠছে। এখন আমি এখানে দিয়ে দেব কিছুটা চায়ের পাতি। খুব বেশি পাতি দেওয়া লাগে না, সামান্য একটু চায়ের পাতি দিব, একদমই অল্প।
চায়ের পাতিটা দিয়ে আমি আবারও ঢেকে দিলাম। এখন চায়ের লিকারটা বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখো চায়ের লিকারটা বেরিয়ে আসছে। বন্ধুরা, আমার আমলকি দিয়ে চা তৈরি একেবারে পরিবেশনের জন্য একদমই রেডি। তো এখন আমি পরিবেশন করে নেব। দুইটা কাপে চাটা আমি ঢেলে নেব। তো আমার চায়ের কেটলির হ্যান্ডেলটা অনেকটাই গরম হয়ে গেছিলো, ধরতে পারছিলাম না। তো দেখো এখানে দুইটা কাপ আমি রেডি করে নিলাম। এখন আমি চাটা ঢেলে নেব। বন্ধুরা, এক প্লিজ একটা লাইক দিয়ে আমার আজকের ভিডিওটা দেখে নিও। এখন আমি চাটা ঢেলে নিচ্ছি। দেখো কত সুন্দর কালারফুল একটা চা রেডি করে নিলাম। এখন খাওয়ার অপেক্ষা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার আড়াই কাপ পানিতে পারফেক্ট দুই কাপ চাই তৈরি হলো। বন্ধুরা, চাটা তো ঢেলে নিলাম। এখন পরিমাণ মতো চিনি দেব। আমি কিন্তু সবসময় চায়ে চিনি খাই না, তো আমলকি চাতে আমি একটু চিনি দিয়ে একটু মজা করে খাবো, সেই জন্য চিনি দিয়ে দিলাম। তো যে যেমন মিষ্টি খেতে পছন্দ করবে সে সেইভাবে মিষ্টিটা দিয়ে নেবে। তো রেডি হয়ে গেল আমার আমলকি চা। এখন আমি একটু নেড়ে দিচ্ছি চিনিটা গুলে যাওয়ার জন্য, এটা আমরা সবাই করতে পারি।
চা তো রেডি, এখন আমি চলে যাব টেবিলে। তো আমি যাচ্ছি টেবিলে। আজকের আমার এই আমলকির চাটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন বন্ধু যারা আছো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবে, তাহলে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। চলে আসব নতুন দিনে নতুন কোনো রেসিপি বা ব্লগ ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এভাবে ঘরে বসে আমলকি চা তৈরি করে খেও। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।